আসমানের চাঁদ হাতে পাইছে। মামুনকে পাইছে না তো একদম আসমানের চাঁদ হাতে পাইছে, এরকম একটা অবস্থা।
মিউজিক ভিডিও করেছেন এবং সেটা প্রিন্স মামুন, একটা আলোচিত নাম, প্রিন্স মামুনের সঙ্গে আপনি কাজ করেছিলেন এবং প্রিন্স মামুনের সঙ্গে কাজের অভিজ্ঞতাটা একটু জানতে চাই।
হুম। তার সাথে যে কাজ হবে সেটা আমি জানতাম না। বাট হচ্ছে এক ডিরেক্টর হচ্ছে আমাকে কাজের কথা বলে যে এরকম এরকম তোমার কাজ আছে, তুমি কি কাজটা করবা? গান শোনাইছে, গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যেই টাইপের গান পছন্দ করি, ডিস্কো ডিস্কো একদম সেই টাইপের ছিল। তো তখন জানতাম না, হঠাৎ করে দেখি যে প্রিন্স মামুন। মামুন আমাকে অনেক হেল্প করেছে, যেহেতু সে নিজে অনেক ডান্স জানে, সে অনেক হেল্প করেছে, তার উপর দিয়ে সব গেছে। আর যেহেতু লিপসিংটাও ছেলে ছিল, তো তার উপর দিয়ে সব গেছে।
তো একটু লায়লা এবং মামুন প্রসঙ্গটা জানতে চাই যে কাজের সময় থাকে না যে লায়লা কিন্তু অনেক সাপোর্ট করে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই যে লায়লার সঙ্গে আপনার আসলে তো এই কাজের সুবাদে বন্ডিংটা কেমন হয়েছিল?
হুম। হুম। অনেক খুবই ভালো হয়েছিল। আর সে খুবই লক্ষ্মী একটা মেয়ে, এটা বলার উপেক্ষা রাখে না। সে খুবই ভালো একটা মেয়ে। আমার খালি হচ্ছে একটাই কোশ্চেন, মামুন কিভাবে পাইলো ওরে ভাই? ভাই বিশ্বাস করবেন না, এই যে ওর সাথে আমার যখন কাজ হলো না, আমি কি বলে মামুনকে তো আগে থেকে চিনতাম না, ওই একদিনই পরিচয় যেটা বুঝলাম যে লায়লা খুব কেয়ারিং একটা মেয়ে, আর মামুনকে খুব ভালোবাসে, খুব, বলার বাহিরে।
মামুনের প্রতি কতটা কেয়ারিং, মানে সেই জায়গা থেকে তার সঙ্গে মানে প্রতিনিয়ত যে একটা এই যে গ্যাঞ্জামের একটা সৃষ্টি হচ্ছে, মানে এই ব্যাপারটা আসলে আপনি কি মনে করেন এবং আপনার ইয়ে থাকবে কি এই ব্যাপারে?
এইটা হচ্ছে মামুনের জায়গায় যদি আমি থাকতাম তাকে মাথায় তুলে রাখতাম, কারণ হচ্ছে তার ফিলিংসটা এমন যে মনে হয় যে আসমানের চাঁদ হাতে পাইছে। মামুনকে পাইছে না তো একদম আসমানের চাঁদ হাতে পাইছে, এরকম একটা অবস্থা। আর আমি একটাই কথা বলবো তাদেরকে, এরকম ঝগড়া, যেহেতু তোমরা একটা কাজ করে ফেলছো, বিয়ে করছো, তো একটু মিলেমিশে থাকলে কি হয় যে জিনিসটা ভালো দেখায়। তোমরা দুজন দুজনকে কিন্তু অনেক ভালোবাসো। হ্যাঁ, তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে, দুজন দুজনকে ছাড়াই থাকতে পারবে না, এরকম একটা অবস্থা। তো হয় কি যে একটু বয়স কম বেশি হলে এই ঝামেলাটা হয়। তো এটা নিয়ে আর কি বলবো, কিছু বলার নাই। তারপরও দেখতে খারাপ লাগে যে এত ভালোবাসার মানুষগুলো এইভাবে আলাদা হয়ে যায়, আবার মারামারি কাটাকাটি এটা সেটা, এগুলো কি রে ভাই? এটা একদম সাকিব আর অপু বিশ্বাসের ইয়ে হয়ে যাচ্ছে, কেমিস্ট্রি হয়ে যাচ্ছে।
একটা হিরোর সঙ্গে কাজ করলে বোঝা যায় যে সেই হিরোটা কেমন, মানে সেটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, না সেও খুব ভালো, সেও লায়লাকে খুব ভালোবাসে, খুব কেয়ার করে, দুইজন দুইজনকে ছাড়া থাকতে পারে না, একদম বাবু ছাড়া কোনো কথাই বলে না। তো তাদের জুটিটা ভালো, এবং মামুনও ভালো, লায়লাও ভালো, তারা দুজনই খুব কিউট, সুইট কিউট একটা কাপল।
চরিত্রের ব্যাপারটা আসলে মামুনের কেমন ছিল মানে?
একদিনের পরিচয় তো আর এত কিছু বলা যাবে না।
তারপরেও
তারপরেও হচ্ছে কি যে আমি যে হিরোদের সাথে কাজ করি তাদের সাথে আমি খুব ফ্রি মাইন্ডে কাজ করার ট্রাই করি। হ্যাঁ, একটা সেটে গিয়ে আগে একটা কথাই বলবো যে কোনো আনইজি ফিল করা যাবে না, মনে করবেন যে আমি আপনার গার্লফ্রেন্ড, আপনি আমার বয়ফ্রেন্ড, এরকম ভাবে কাজ করবেন, তাহলে দেখবেন যে ফিল আসবে। আর নাহলে কিন্তু আনইজি আনইজি ফিল হলে যে দেখা যায় কি যে রোমান্টিক যে শটগুলো থাকে না, ওইগুলোতে একদম আনইজি ফিল হয় এবং আমার নিজের কাছেও আনইজি হয় যে সে আমাকে এইটা করছে না। আর দেখবেন যে অত মানে ভালোভাবে শটটা হয় না, সে যদি আনইজি ফিল করে তাহলে মুখের এক্সপ্রেশনটা পাবে না, আমারও পাবে না, আমি একটু কনফিউজে থাকবো।
লায়লা কিন্তু কান্না করেছে ঈদের দিনটা, অঝরে কান্না করেছে এবং আগের দিনকেও অনেক কান্না করেছে। মামুন কিন্তু ওর পাশে ছিল না, মানে এই ব্যাপারটা
লায়লা এটা হচ্ছে ইয়ে করে না, ডিজার্ভ করেও না। একমাত্র হচ্ছে মামুনের সাথে বিয়ে হয়, তার হচ্ছে এগুলো শুনতে হয় যে সে বুড়া, এইটা সেটা। আমার কাছে মনে হয় এটা করা উচিত না, কারণ তারা ভালোবেসে বিয়ে করেছে, তারা দুজন দুজনকে ভালোবাসে, তারা যদি স্যাটিসফাই হতে পারে তোমরা কেন পারবে না, আমরা কেন পারবো না? তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করলাম যে তাদের মতো তাদেরকে থাকতে দাও, তারা যদি সুখে থাকে তাহলে আমরাও সুখী।
আপনি কি মনে করেন যে তাদের মধ্যে আবার সেই সম্পর্কটা আবার মানে ভালো হোক এবং তাদের এই রাগারাগি রেষারেষি এগুলো না হোক, মানে এই ব্যাপারটা কি আপনি চান কিনা?
হ্যাঁ, অবশ্যই চাই। যেহেতু বিয়ে হচ্ছে কয়বার হয়, বিয়ে তো একবারই হয়। বিয়ে জিনিসটা এরকম যে একবারই ভালো, বেশি গড়াগড়ি করতে দেওয়া যাবে না। বাট হচ্ছে পুরুষদের 4টা বিয়ে করা সুন্নত। লায়লা যেই পরিমাণের মামুনকে ভালোবাসে সেই প্রেক্ষিতে আমি বলবো যে এরকমটা যাতে আর না হয়, তারা দুজন আবার একসাথে মিলে যাক, ঠিকমতো সংসার করুক, একটা কুটু কুটু একটা ঘরে আসুক, তাহলে হচ্ছে আমরা খুশি হব।